আজকে যাচ্ছি একটু বেরু বেরু করতে, তো আমি বেরিয়ে পড়ছি। আর এই যে মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারেতে যাচ্ছি বলে একটু ভয়ও লাগছে যে বৃষ্টি হবে না তো। কিন্তু বৃষ্টি হলেও বা কি, ঘুরতে যখন মন চেয়েছে তখন নিশ্চয়ই ঘুরবো, সে যতই বৃষ্টি হোক আর যতই যাই হোক। আর আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, যাচ্ছে আমার সঙ্গে আরও একজন, কিন্তু আমার বর নয়, আমি কিন্তু অন্য আরেকজনকে নিয়ে যাচ্ছি। আর এই যে আমার বর ভিডিও অন করলেই গোমড়ামুখো হয়ে যায়। আমি সোনারপুরেতে চলেও এসেছি, এবারে ট্রেন ধরে যাব গড়িয়ায়। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি আমার বোনের সাথে ঘুরতে। আর দুই বোন একসাথে থাকলে কি আর কারোকে প্রয়োজন হয়? বালিগঞ্জে চলে এসেছি, আমার একটা রিপোর্ট করার আছে, একটা ব্লাড টেস্ট করার আছে, সেটা করেই বেরিয়ে পড়বো ঘুরতে। আমরা দুজনেই যাচ্ছি ঘুরতে আজকে, তো আর কাউকে পাইনি, আর কাউকে প্রয়োজন ছিলও না, তো দুজনে মিলেই যাচ্ছি। প্রথমে ব্লাড টেস্ট করব, তারপরে যাব ঘুরতে। ব্লাড টেস্ট করতে চলেও এসেছি শিশু মঙ্গলেতে। আর এখানেই আমি ডাক্তার দেখাই, এখানেই রিপোর্ট করি, এখানেই সব কিছু। রিপোর্ট করে বেরিয়েও পড়েছি। আর এই যে পুদিনা জুস খেয়ে নিয়েছি দুজনে। আর মেট্রোর জন্য দাঁড়িয়ে আছি যে কখন মেট্রো আসবে আর কখন নিয়ে যাবে, কিন্তু মেট্রো আর আসছে না। কেন আসছে না তা কে জানে। মেট্রো চলে এসেছে, এবারে উঠে পড়ার পালা। আর এই যে উঠে আমার বোন পোজ দিয়েও দিয়েছে। আমরা নেমে পড়েছি মেট্রো থেকে। আজকে যাচ্ছি দক্ষিণেশ্বরেতে। কেন জানি না কিছুদিন ধরে মায়ের কথা খুব মনে পড়ছে, মা বলতে মা দক্ষিণেশ্বরের কালী। তো তাই জন্য আমি ভাবলাম যে না, আর কোনো বাধা উপেক্ষা না করে চলেই যাই। আর গিয়েই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু বৃষ্টির মধ্যেও দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা, মায়ের বাড়ি এত সুন্দর লাগছে যে ভিডিও না করে পারলাম না। কি অপূর্ব দৃশ্য সেই বৃষ্টির মধ্যেও মায়ের বাড়ি। আর বৃষ্টি থামতেই আমরা দুজনে একটু আইসক্রিম খেয়ে নিয়েছি। আর এই যে এই বানরগুলো দেখতে পাচ্ছ, এইগুলো পুরো আমার বোনের মতন। আর প্রসাদ নিয়ে আমরা পুজো দিতে চলেও গিয়েছি। আর পুজো দিয়ে বেরিয়েও পড়েছি। আর ভিতরে তো আর ভিডিও করতে দেয় না, তাই আর ভিডিও করতেও পারিনি। এবারে পুজো দিয়ে চলে যাচ্ছি মেট্রো ধরার জন্য। মেট্রো করে চলে যাব বাড়ি। মেট্রোর জন্য দাঁড়িয়ে রয়েছি, মেট্রো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু মেট্রোর দরজা খুলছে না। কেন খুলছে না তা কে জানে। মেট্রো মনে হয় আজকে আর খুলবে না। মেট্রোটা খুলে ফেলেছে, উফ, টেনশন মুক্ত। তা চলো আজকে টাটা।